আপনাদের সাথে বা আপনার এটাতে কোনোভাবেই আপনি ইনভলভ না। প্রথমত আপনার দল ইনভলভ না, আপনাদের মালিক পক্ষ ইনভলভ না, অবশ্যই আপনারা ইনভলভ না। কিন্তু যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনা ঘটার পরে আমরা এটা কর্তৃপক্ষকে অবহিত করেছি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মিঠু ভাই এখানে বসে ফোন করেছে, বাট এটা সমাধান হয় নাই। আবারও বলছি যে এই সরিটা তাকে বলতে হবে।
এটা একটা জাস্ট আমার, আচ্ছা, জিনিসটা হলো একটা মিসকমিউনিকেশন হতে পারে আপনাদের সাথে।
এই সরি
আর আমি যতটুকু জানি যে আপনারা যদি তার সাথে কথা বলেন, আমরা তো কথা বলেছি, মানে
মিরাজ, ক্যাপ্টেন হিসেবে আপনার প্রতি আমাদের রিকোয়েস্ট, আপনি আমাদের ভাই, কারো বড় ভাই কারো ছোট ভাই, আপনি এটা সমাধান করবেন। আমরা আজকে প্রেস কনফারেন্সটা আমরা বয়কট করছি মিরাজ, আপনি মন খারাপ করবেন না।
আচ্ছা দেখেন, একটা হয়তো মিসকমিউনিকেশন হতে পারে জিনিসটা আমি তার সাথে কথা বললে জিনিসটা বেটার হবে, কারণ আমি জিনিসটা আসলেই জানতাম না।
হ্যাঁ অবশ্যই মিরাজ, এটা অবশ্যই আপনি জানেন, অবশ্যই না, অবশ্যই মিরাজ, এখানে আপনার
এটা আমরা জিনিসটা আসলেই জানতাম না, এরকম খেলার আগে এরকম জিনিসটা একটা ঘটেছে।
না অবশ্যই আপনার সাথে আমাদের কোনো কিছু নেই, আপনার দলের সাথে আবারও বলছি মিরাজ, আমরা আপনাকে ভাই মনে করি বলেই আপনার সাথে সরাসরি বলতে পারছি, এবং আপনি ডেফিনেটলি আমাদের ভাই, আপনি সিলেটের না, আপনি বাংলাদেশের।
বাট জি,
কিন্তু যে কাজটা হয়েছে মিরাজ, আমরা এই প্রতিবাদ স্বরূপ আমরা, আপনি রাগ করেন না, মন খারাপ করেন না, এটা না করলে এটা সমাধান হবে না মিরাজ। আপনার দলের প্রতি, আপনাদের প্রতি অনেক শুভকামনা। আমরা আপনার কাছে দুঃখ প্রকাশ করছি। হ্যাঁ, আর কিছু বলার আছে কারো? তাহলে আমরা যাই।
তুমি তোমার স্টেটমেন্টটা দাও, তোমার অফিসিয়াল স্টেটমেন্টটা দাও। তুমি বলো যে ম্যাচ শুরুর আগে জানছি, তখন তো আমাদের হাতে সময় ছিল না, সো আমরা এটা নিয়ে কথা বলবো যাতে ইমিডিয়েটলি তুমি তোমার স্টেটমেন্ট দাও, অসুবিধা কি?
অফিসিয়াল কোনটা? বেসিক্যালি জিনিসটা হলো যে ম্যাচ যেহেতু স্টার্ট হয়েছিল তার আগে এই জিনিসটা ঘটেছে, মানে আমি সম্পূর্ণটাই অবগত ছিলাম না। আর যেহেতু খেলা শেষ হয়েছে, যেহেতু তিনি আমাদের একজন উপদেষ্টা, সম্মানীয় মানুষ, এবং অবশ্যই আমি চেষ্টা করব তার সাথে কথা বলার জন্য, বিষয়টা যেন মানে মানে জিনিসটা আমার কাছে মনে হয়েছে একটা মিসকমিউনিকেশন হয়েছে।
যত দ্রুত সলভ।
যতটুকু দ্রুত সম্ভব আমি তার সাথে কথা বলবো ইনশাল্লাহ এটা বিষয়টা নিয়ে।